রাতে দাদির শরীরে স্যালাইন চলছিল, তো ক্যানোলা যেন না খোলে সেজন্য আমরা রাত ভরে পাহারা দিয়েছিলাম।
আমার দাদি স্যালাইন চলছে, এটা হাতে ক্যানোলা। আমার বড় ফুফু, তারপরে হচ্ছে আমার দাদি এবং কাকা, সেজো ফুফু, তারপর আছে আমার চাচি, আর ওই যে খাতা মুড়ো দিয়ে শুয়ে আছে আমার ছোট ফুফু। সবাই ঘুমাচ্ছে আর আমি বসে বসে আমার দাদিকে পাহারা দিচ্ছি। দাদি হাতে স্যালাইন, স্যালাইনটা যদি খুলে ফেলে সেজন্য বসে আছি। কাকাও এতক্ষণ ছিল, তো বললাম ঘুমান, আমি আসি। কাকা মার হাত ধরে রাখছে, কিন্তু মা একটু পরপর নিয়ে আসে। এই দেখেন কিভাবে দাদি হাত ছুটে নিয়ে আসে। কিছুক্ষণ অপেক্ষা করেন, দেখতে পারবেন। এই যে দেখতেছেন কেমনে হাত ছুটে নিয়ে আসতেছে। এই যে পা দুইটা উঠে যাইতেছে। এদিকে কেনলা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা এখন চাঁদপুর। তো আমাদের বাড়ির সামনে সিএনজি, কেন সিএনজি আনলো বা আসলো বাড়ির সামনে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমিও চলে আসলাম। আপনারা সবাই জানেন আমার দাদি অনেক দিন ধরে অসুস্থ। তো আমার দাদিকে হাসপাতালে নেওয়া হবে, সেই জন্য আমার আব্বা গাড়ি আনছে। কিছুক্ষণের মধ্যে আমার দাদিকে হাসপাতালে ভর্তি করা হবে। তো আপনারা আমার ব্লগটি দেখতে থাকুন, কীভাবে আমার দাদিকে হাসপাতালে নিচ্ছে, কি করছি, সব কিছু আজকে ব্লগে দেখতে পাবেন এবং আমার দাদির জন্য সবাই দোয়া করবেন।
আমি তো কইলাম না বুড়া মানুষ আমার দরকার আছে।
ওই ইয়ারে বিয়া দিছিলাম বিল্লাল মাইয়া এই দেখ গেছিলাম আমার আমার এই ইয়ার লেগিয়া তুই সাল লেগে সাল লেগে মাঙ্গা কোনো বাত
আমার চার ফুফু এবার এক হলো মার জন্য, সবাই মার জন্য কান্নাকাটি করছে এবং দোয়া করছে। সারাদিন দিন রাত চব্বিশ ঘন্টা মার পাশে বসে পরিশ্রম করছে, মার খেজমত করছে, যদি একটু ভালো হয় মা।
আচ্ছা উঠতো না উঠতো না দৌড়।
ব্যাগটা রয়েছে ইয়া লইছে
হুম।
এই
ড্রাইভার ভাই এদিক দিয়ে ধরো, ড্রাইভার ভাই এদিক দিয়ে ধরো।
একটা মিলিয়ে একটা মিলিয়ে না, একটা এমবে মিলে না, মিলে না।
আগে বয়ালোক না দাদি রে।
আনতাছে।
আব্দুল
ঘুমাই তো তোমার জুতা দিলে গেছে।
কে বলবো? ও কত হইছে এই কাপড়টা টান দেন।
বাড়ির সবাই এসে ধরো মামা, ধরো ধরো, এটা ধরো, আমরা এটা ধরো না।
না এখন থাক, মেইন রোডে গেলে
যাও যাও।
এই তো এখন
না না সমস্যা
এই আর কি আছে তো ওষুধ দরকার নাই,
সবাই বিদায় দিতে আসছে আমার দাদিরে, হাসপাতালে নিতেছে, সদরে প্রাইভেটে, চাঁদপুর সদর আগে নিয়ে যাই হোক, তারপরে কি বলে ডাক্তার, নাহলে প্রাইভেটে নিয়ে ভর্তি করে এখন আর কি হাসপাতালে নিতেছে।
ফান লইছে লইছে।
আমার দাদি, দাদির জন্য সবাই দোয়া করবেন।
আর কেউ যাইবো?
কাকা তো
এই যে মোবাইল দেখতে
কেডা?
হ্যাঁ, মোবাইল ধরতে
কে?
সুমন দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরে তুই এতদিনে সময় পাইলি? মাত্র লয়ে গেল, মাত্র লয়ে গেল রে ভাই। হ্যাঁ মাত্র তোর নানিরে লয়ে গেল, ধর ইসমাইল ধর লাগালো, এখন তো না কিছুই। সদরে নিল, চাঁদপুর নিল, সুমনে এটা সব মাত্র এই যে এই যে সব এখানে, এই যে কুকু কই।
এ সব এখানে মাত্র যে সিএনজি ছাড়লো, তুইও ফোনটা দিছস, সিএনজিটা ছাড়ছে। খুব মনে সামনে। হ্যাঁ
দাদিকে নেওয়ার সাথে সাথে আমার ফুফাতো ভাই সৌদি আরব থেকে ফোন দিল তার নানিকে দেখার জন্য, কিন্তু নানির গাড়ি তো ছেড়ে দিয়েছে, তার সাথে আর দেখা হলো না। তো এই দিক দিয়ে আমার ফুফুরা সব কান্নাকাটি করছে, আর ফুফাতো ভাই তার মার সাথে কথা বলবে সেজন্য মাকে চাচ্ছে। তো আমি আমার ফুফুকে মোবাইলটা দিচ্ছি।
আচ্ছা কান্দেন না, এই যে ফুফু, হ্যাঁ ফুফু,
ও মা কেন গো মা ডাকু আয়া গো মা, ও মা কোথায় গেলে?
ফুফা
ও বাবা আজকে নানিরে লইয়া গেল বাবা গো।
বন বন এনে বন
ও বাবা, ও বাবা শেষ বেলা বেগারে দিলাম বাবা।
বন।
ও রে বাবা রে বাবা রে আমার বাবা রে, ও বাবা ভালো আছো বাবা?
না না শুনেন, চল্লিশটা আপনার রাখবেন
এটা হচ্ছে আমার বাপের পুরানো ঘর।
আর ষাট টাকা ফেরত দিবেন। এন তো না হইলে ওরে আবার চল্লিশ টাকা দিয়ে।
দাদিরে নিয়ে গেল, তো ফুফুরা সবাই কান্না করতে হয়েছে মার জন্য। আর হচ্ছে এটা হচ্ছে আমার আরেক চাচার ঘর। এই যে হচ্ছে আমাদের দিঘি, অনেক বড় দিঘি, এদিক দিয়ে দেখা যাইতেছে না। এই যে অনেক বড় দিঘি, এখন গাছ দিয়ে চারিদিকে ভরা, সেজন্য দিঘিটা এখন আবার আগে মাঝখানটা উঁচা ছিল, পানি কম ছিল, এখন আবার মাটি উঠাইয়া মাটি উঠানো হয়েছে, তো এবার এবার একটু গভীর হয়েছে। নাহলে আমাদের দিঘিতে শুকনার সময় মাঝখানে ধান করতো, অনেক সুন্দর দেখা যেত, কিন্তু এখন আস্তে আস্তে পরিবর্তন হয়ে গেছে গ্রামের দিনগুলো, চারিদিকে ভরা।
আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।